আচ্ছা কেমন আছেন দাদা ভালো আচ্ছা অনেকদিন বাদে আমার ভিডিওতে আসা হলো এর আগে তো চ্যানেলে ভিডিওই ছিল তা কেমন রেসপন্স ছিল প্রচুর ভালোবাসা পেয়েছি সবার ওই একটা ভিডিও এত দিন updি আমাদের সবাই ভালোবাসা দিয়েছে তো পূজোর কালেকশনের জন্য আসতে হয় অবশ্যই আমি অনিতা ব্লাউজ সেন্টারের পক্ষ থেকে শুভ বলছি অনেকেই তো চেনে আর যারা চেনে না তারাও তো চিনে যাবে কোনো অসুবিধা নেই তা মেইনলি আছে পূজো স্পেশাল কালেকশন কি রেখেছেন স্পেশাল কালেকশন বলতে আমাদের সবই স্পেশাল আমাদের নিজস্ব কারখানা যেটা আগেও বলা হয়েছে এখন বলছে আমাদের কারখানা আমাদের সব থেকে বড় হলো গিয়ে অনিতা ব্লাউজ সেন্টারের ব্যান্ড যেটা আমাদের প্রত্যেকটা আমরা কাউকে কাস্টমার হিসেবে ভাবি না আমরা কাউকে কাস্টমার সবাইকে আমরা নিজের মনে করি সবাইকে নিজের মনে করে ভাবি ফ্যামিলির মতো যে আসে সবাই আমাদের থেকে মাল নেয় প্রত্যেকটা কাস্টমারের ফিডব্যাক সবসময় ভালো ইউটিউবে কমেন্ট সবসময় ভালো আর আমাদের আমাদের সব থেকে বড় পাওনা যে প্রত্যেকটা যারা আমাদের কাছে মাল নিতে আসে তাদের হাত ধরে তাদের এলাকায় প্রত্যেকটা এলাকায় আমাদের ব্যান্ডটা ছড়িয়ে যাচ্ছে অনিতা ব্লাউজ সেন্টার মানে এত সুন্দর কোয়ালিটি দিচ্ছে এত সুন্দর কোয়ালিটি এবং তাদেরও এত পরিমাণে ভালোবাসে আচ্ছা আর মেইনলি আজ স্টার্টিং প্রাইস কত রেখেছেন গেছে না থাকে সবসময় 29 টাকা থেকে অনলি 29 টাকা সময় পূজো বলে যে দাম বাড়িয়ে দেব এরকম কোনো ব্যাপার হয় না আচ্ছা আচ্ছা আমাদের সব সময় দামের কোয়ালিটি আচ্ছা দাম এবং জিনিসের কোয়ালিটি এক আমাদের কাছে কোনো অফার থাকে না যে এই ব্লাউজ ফ্রি আচ্ছা কারখানায় কোনো অফার হয় না অফার যারা কিনে বিক্রি করে তাদের কাছে কারখানা হলো দাম আর কোয়ালিটি দামের চ্যালেঞ্জ দেখতে হবে সব সময় দাম কোয়ালিটি আরbehavior আচ্ছা আমাদের কাছে যারা আসে তারাও আমাদের সাথে ভালো ব্যবহার করে আর আমরাও তাদের সাথে ভালো ব্যবহার করি এটাই মানুষের আচ্ছা তা সবার প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে একদম শান্তিপুর স্টেশন স্টেশন থেকে আমাদের সব দেখা যায় বা আপনি গুগলে গিয়ে একবার অনিতা ब्लाउজ সেন্টার হিসেবে সার্চ করবেন আপনাকে 55 সেকেন্ড লাগবে আচ্ছা শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আমাদের সব দেখা যায় আচ্ছা আচ্ছা স্কিনে দেওয়া নম্বরে ফোন করলে তো প্রপারলি গাইড থাকছে অবশ্যই স্কিনে দেওয়া নম্বরে ফোন করলে পরে বা আপনি যে কোনো জায়গা থেকে মাল নিয়ে থাকেন যদি কোনো সময় ফেসে থাকে অবশ্যই আমাদের কল করবেন আমরা আপনাদের গাইড করে দেব আচ্ছা কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আর আমাদের মিনিমাম পারচেজ কত টাকা রাখতে আমাদের কোনো পারচেজ লিমিটেশন নেই 355 টাকা থেকে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবে আচ্ছা মানে 350 টাকা থেকে অবশ্যই আমাদের নন প্যাডেড আইটেমটা 12 পিসের দুটো করে সাইজ থাকে কোনটা তিনটে সাইজ থাকে আর প্যাডেড আইটেম আপনি এক দুই পিসও নিতে পারবে আচ্ছা যেটা আমাদের ভিডিওতে মেনলি থেকে থাকে সেম বেশি কথা না বলে যে কালেকশনে চলে যাব আর অনলাইনে যারা নিতে চাইছে তাদের জন্য কি কি ফেসিলিটি রেখেছে যারা অনলাইনে নিতে চায় তাদের জন্য হলো কুরিয়ার ব্যবস্থা রয়েছে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে বুকিং করবে আমাদের পেপেড ব্যবস্থা আমরা একদম তার মানে পুরো হোম ডেলিভারি হবে আচ্ছা হোম ডেলিভারি হয়ে যাবে আর ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে সবথেকে কুরিয়ার চার্জ আমাদের কাছে ফ্রি আচ্ছা কারণ আমরা পেফারে করি অনেকটা নিজেদের থেকে আচ্ছা কুরিয়ার চার্জটা তো চলুন ফার্স্ট কালেকশন দেখান

অনলি ফর টাকা বুকের জায়গাও কত উনতিরিশ টাকা এর থেকে হার কী দেওয়া যায় বলুন একমাত্র আমাদের নিজস্ব কারখানা বলে আমরা দিতে চলে যাব আমি নেক্সট কালেকশন আমাদের পঁয়ত্রিশ টাকা মধ্যে টাকা প্রত্যেকটা তো প্রত্যেকটা সেট এই যে টাকা পরে আর চৌত্রিশ পাকা সাইজ আর প্রত্যেকটাতে আমাদের ব্যান্ডিং থাকবে যেটা আমরা সবসময় বলে থাকি অনিতা ব্লাউজ আচ্ছা এগুলো এরকম কালার শেষ থাকবে আটটা ১০টা বারোটা করে কালার হবে প্রত্যেকটা একটা সেট বাই সেট নিতে হবে দুটো করে সাইজ থাকবে আমাদের নন প্যাডেড আইটেম বারো পিসের সেট আচ্ছা আপনি বারো পিসই নিন আপনাকে আদার্স নিতে হবে আর প্যাডেড আইটেম আপনার এক দু পিস করেও পেয়ে যাবে টাকা থাকবে যে কেউ যদি আপনি অর্ডার করলেন এক কালার এক কালারই পাবেন আপনি অর্ডার করলেন একটা ডিজাইন যেটা আমার পছন্দ বা আপনি ডিজাইন দিলেন সেই ডিজাইন আপনার কাছেই যাবে অন্য কারোর কাছে যাবেনা আচ্ছা আর আমাদের প্রত্যেকটা মাল দেখুন ইন্টারলক থাকবে আর আমাদের ব্যান্ডিং মাস্ট প্রত্যেকটাতে নিজেদের যেহেতু ম্যানুপাকচার দিচ্ছে আমাদের সবথেকে বড় পাওনা যে আপনাদের হাত ধরে আমাদের ব্যান্ডিংটা আপনাদের জায়গায় প্রচার হচ্ছে আচ্ছা পরবর্তী আইটেম দেখান এই যে রুবিজা তিনটে করে সাইজ থাকবে আচ্ছা শর্ট হাতা থাকবে শুধুমাত্র ষাট টাকা গ্লাস হাতা থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা এই যে তিনটে সাইজ সব আয়রন করা ব্লাউজ হবে প্রত্যেকটা প্রত্যেকটা আয়রন করা থাকবে সেলাই দেখুন হেম দেখুন আচ্ছা প্রত্যেকটা বারো বিসে সেট আপনি এক বান্ডেল নিয়ে বিজনেস শুরু করুন আমরা গাইড করব আপনাকে এটা আপনি নিয়ে গিয়ে আপনার এই রুবি একশো পাঁচ টাকা একশো টাকা চোখ বিক্রি কোন জায়গায় কোন মালটা চলবে আর কি সবকিছু আমরা গাইড করে দেব নেক্সট আইটেম রয়েছে ঘটি হাতা সুতির ওপরে ঘটি হাতা ইউনিক একটা ডিজাইন নর্মাল সুতির ওপরে গ্লাস হাতা শট হাতা দেখেছে এটা হলো ঘটি হাতা আচ্ছা বত্রিশ আর চৌত্রিশ পাকা সাইজ থাকবে পেছনে দেখুন কত সুন্দর দড়ি করা হাতাটা দেখুন আচ্ছা হাতাটা কত সুন্দর করছি

প্রত্যেকটা কোয়ালিটির সাথে আর প্রত্যেকটা ফিনিশিং আমরা যখন কাস্টমারদের মাল দিই তার আগে সব মাল আমাদের চেক আউট হয় আচ্ছা আপনারা আসুন ফোনে যোগাযোগ করুন এসে মাল নিয়ে যান আমাদের এখানে কোনো পারচেজ নেই। আপনার যা দরকার আপনি তাই নিয়ে যান। তাতে কোনো ব্যাপার নেই আমাদের। আমাদের কোনো পারচেজ লিমিট মানে মিনিমাম কোনো পারচেজ লিমিটেশন না। আপনাকে এই টাকার মাল নিতে হবে। আমাদের এটাই যে আমাদের নন প্যাටার্ড আইটেম বান্ডেল সিস্টেম। আপনি 350 টাকা 55 টাকা দিয়ে এক বান্ডেল নিয়ে ব্যবসা এই একটা ডালি আছে। এটা 85 টাকা। শুধুমাত্র 65 টাকা। আমাদের ডিজাইনগুলো দেখুন। হাঁটার ডিজাইন, পেছনে ডিজাইন আছে। প্রত্যেকটা দেখুন কত সুন্দর ফিনিশিং। আচ্ছা। আর আমাদের প্রত্যেকটাতে মাস্ট ব্যান্ডিং। এই দেখুন। প্রত্যেকটা হুক গুড দেখুন। হুকের জায়গা দেখুন কত সুন্দর। আচ্ছা। এরপরে রয়েছে জামদানি জামদানির মধ্যে জামদানির মধ্যে আচ্ছা শুধুমাত্র 60 টাকা অনলি 60 প্রত্যেকটা কালার ভেরিয়েশন কি থাকবে কথা বলতে হবে মাল্টি আপনি যদি চান যে ব্ল্যাক বান্ডিল কালার বান্ডিল হবে দুইজন রেড এর বান্ডিল রেড এর বান্ডিল হবে যা ডিমান্ড হবে আমাদের কারখানা তো আপনার ডিমান্ড আমরা পূরণ করব অবশ্যই আপনার যেটা ডিমান্ড থাকবে আমাদের তো কিনে বিক্রি নয় যেটা চাইলে সেটা দিতে পারবো যেটা চাইবেন সেটাই পাবে দেখুন কত সুন্দর সব ইন্টারলক প্রত্যেকটাতে ইন্টারলক রয়েছে প্রত্যেকটাতে আর দেখুন এগুলো কত সফট গায়ে লাগবে না আচ্ছা মানে পুরো মানে হ্যান্ড উইভিং এর মানে উইভিং এর মধ্যে করা আছে উইভিং এর মধ্যে কত সুন্দর ফিনিশিং দেখুন আর প্রত্যেকটাতে আমাদের ব্যান্ডিং মাস্ট আচ্ছা একটা চিপুন নেক্সট রয়েছে রাসমণি আচ্ছা রাসমণি আপনারা তো সবাই শুনেছেন রাসমণি হুম রাসমণির নাম এই পাঁচ ফুল রাসমণি

অনলি আশি অনলি ফর টাকা আপনি নিয়ে গিয়ে নিজে হোলসেল করবে হুম পার পিসে দশ টাকা রেখে হোলসেল করবেন বারো পিসে একশো কুড়ি টাকা থাকবে আপনার বান্ডিলে দশ বান্ডিল বিক্রি হলে আপনার বারোশো টাকা বিজনেসের আইডিয়া দাদা আমরা দেবো শুধু আমাদের সাথে একটু থাকতে হবে বিশ্বাস করতে হবে ভরসা করতে হবে ব্যবসা একদিনের নয় ব্যবসা হলো দীর্ঘ দিনে অবশ্যই আমরা বিশ্বাসের জায়গাটা বজিয়ে রেখেছি বলে আজকে আমরা দু সাল থেকে এখনো পর্যন্ত আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে চলছি দেখুন কত সুন্দর কোয়ালিটি গ্লাস বাধা সব ফিতে বাঁধা থাকবে প্রত্যেকটা ইন্টারলক থাকবে আর প্রত্যেকটা সফট কোনো গায়ে বাঁধবে না আচ্ছা প্রত্যেকটা উইভিং করা রয়েছে প্রত্যেকটা উইভিং থাকবে উইভিং থাকবে এই যে সুতির মধ্যে দেখুন ডিজাইনটা দেখুন 80 টাকা আচ্ছা শুধুমাত্র 80 টাকা ডিজাইনগুলো গুলো দেখুন এরকম অনেক রকম আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন অনেক রকম আচ্ছা এরকম প্রচুর ডিজাইনের শেষ নেই দেখানো শুরু হলে সারা দিনের শেষ নেই এত ভ্যারাইটিস এত ভ্যারাইটিস রয়েছে যা আমরা তো শুধুমাত্র 10% ও দেখাতে পারছি না কারণ ভিডিওর জন্য কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আচ্ছা এই দেখুন পেছনে দেখুন গোলাপ ফুল আচ্ছা শুধু আর শুধুমাত্র 85 টাকা খালি 85 টাকার মধ্যে হ্যাঁ সাদা 85 টাকা শর্ট হাতা নিলে 80 টাকা আচ্ছা প্রত্যেকটা গ্লাস আটা শর্ট হাতা প্রত্যেকটা সাইজ 32 34 বান্ডিলে अवेलेबल আর আপনাদের আমাদের সব ওভার সাইজ থাকবে 32 বড় 32 চৌত্রিশ বড় চৌত্রিশ এ রকম কত সুন্দর দেখুন ফুলের কাজটা দেখুন স্টোন করে করা আচ্ছা এরপরে রয়েছে আমাদের বাটিক দেখুন বাটিক দেখো আচ্ছা এরকম মাল্টিকালার এর মধ্যে প্রচুর পেয়ে যাবেন আর শুধুমাত্র পিওর বাটিক দাদা পিওর মম বাটিক বলে এগুলোকে আচ্ছা শুধুমাত্র 80 টাকা 80 টাকা অনলি 80 টাকা অনলি ফর এত কম দামে বাটি 70 টাকা কত সুন্দর দেখেন হাতার দেখুন এখানে কুচিয়ে কাজটা দেখুন নতুনত্ব ডিজাইন ইউনিক এই কারণে আমাদের ভিডিওগুলো মানে আপডেট হতে থাকে ইউনিক এর জন্য আপনাদের কাছে পৌঁছানোর জন্য এরকম বেনারসেরই কত ডিজাইন দেখুন চেন বেনারসি আচ্ছা মাত্র 155 টাকা এই তো প্রচুর প্রচুর সবগুলো বললাম যে শুধুমাত্র ভিডিওটা বড় হয়ে যায় বলে আমি দেখাচ্ছি না আমাদের মাল্টি কালারের বান্ডিল থাকে সব আচ্ছা আপনি যদি চান যে এটার বান্ডিল এটারই বান্ডিল হবে হয় কালার সেট নালে এক কালার আচ্ছা এই দেখুন 12 পিসের সেট হবে ফিনিশিং গুলো দেখুন প্রত্যেকটা লক

দুটোই দেখুন দেখতে এক দুটোই সিকোয়েন্সের উপরে কাজ আচ্ছা কিন্তু কোয়ালিটির পার্থক্য সেলাইয়ের পার্থক্য এরপরে দেখুন সিকোয়েন্সের এর উপরে হাকবো সিকুয়েন্স উপরে ব্যাক সাইডে কাজ করা আচ্ছা সামনের ফন্ডে প্লেন 130 টাকা অনলি 130 অনলি ফর 130 টাকা আচ্ছা যেটা বলছিলাম এই যে আরেকটা দেখুন হাকবো 150 টাকা অনলি 150 অনলি ফর 150 টাকা এরকম 150 থেকে 180

আচ্ছা ওই রেঞ্জের মধ্যে চলে আসবে ওই রেঞ্জের মধ্যে চলে আসবে সঠিক দেখুন কত সুন্দর আচ্ছা এই দেখুন কত সুন্দর একটা কৃষ্ণ মানে কৃষ্ণ আছে নাকি হ্যাঁ সব এগুলো 100 থেকে 160 এর মধ্যে চলে আসবে এ কোয়ালিটি সব মাল থাকবে প্রত্যেকটা ফিনিশিং দেখবেন প্রত্যেকটা দেখুন ফিনিশিং কত সুন্দর আর প্রত্যেকটাতে আমাদের ব্র্যান্ডিং নিজস্ব কারখানা এই দেখুন গোল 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 গলার মধ্যে রেওনের গোল গোল আমাদের কাছে শুধু শুধুমাত্র 110 টাকা থেকে

অনলি ফর একশো ষাট টাকা দেখুন ফ্রেন্সি আইটেম গুলো আমাদের কাছে এক পিস আপনি কুরিয়ার নিতে পারেন অনলি ফর এক পিস জানো প্রত্যেকটা ছোট ব্যবসায়িক উঠুক আমরাও খুব ছোট জায়গার থেকে উঠেছি আমাদের কাছে প্রফিটটা মেন না প্রফিট আমাদের সেদিন হবে যখন আমরা সবার ভালোবাসা নিয়ে বিজনেসটাকে একসাথে করতে পারবো আপনার থেকে একদিন লাভ নিয়ে নেব একটা মালে প্রচুর টাকা লাভ নিয়ে নেবো আপনি নেক্সট দিন আসবেন না তত বটে আমাদের ব্যান্ডটা বড় অনিদা ব্লাউজ সেন্টারটা বড় আচ্ছা

একশো সত্তর টাকা এগুলোর মধ্যে আপনি সাত আট টাকা করে কালার পেয়ে যাবেন আপনি যদি চান একটা কালার নিতে পারেন আপনি একটা কালার দশ পিস নিতে পারেন বা সব কোরকম কালার মিলিয়ে নিতে পারেন আচ্ছা প্রত্যেকটা মাল দেখুন

আমরা এই জায়গায় পৌঁছেছি আগে আরেকটা আমি এক্সাম্পল দিচ্ছি হয়তো আগের ভিডিও তো ফলো করে থাকবেন আগের ভিডিও তো আমাদের একটা ঘর ছিল স্টকের জন্য নিশ্চয়ই দেখেছে দাদা আপনার দুটো আপনাদের আশীর্বাদে নেক্সট টাইম আমরা দেখাবো 3 তারপরে দেখাবো অবশ্যই 4 কারণ আমরা কারো সাথে ফুল ব্যবসা করি না খারাপ কোয়ালিটি দিয়ে কোনো সময় ফুল ভাল টাকা পয়সা নি না আপনাদের ভালোবাসা আশীর্বাদের জন্য আজকে আমরা এই জায়গায় আচ্ছা রিপিট কাস্টমারও হয় প্রচুর রিপিট যারা নিয়ে গেছে 100 জন কাস্টমার 99 জনই আমাদের থেকেই নিচ্ছে কারণ আমাদের যেমন ব্যবহার সবার আগে হলো ব্যবসায় মানেই হলো ব্যবহার তারপরে মালের কোয়ালিটি দাম তো একটা ভিডিওতে যেহেতু কালেকশন দেখানো যারা নিতে যাচ্ছে অবশ্যই স্ক্রিনেদের নাম্বারে ফোন করে নেয় আর যারা এখানে এসে ভিজিট করে নেবে তাদের তো কোনো কথাই না হাতে দেখে মজা নিতে পারবে তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোন কালেকশনে নমস্কার নমস্কার